শ্রদ্ধা তার মাকে বলে, মা, কেয়ারার যদি কিছু হতো তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম না। তখন শ্রদ্ধার মা বলে, কেয়ারার কিছুই হতো না, তোর কোনো ভুল নেই। তখন সেখানে অভয় এসে বলে, ভুল তো শ্রদ্ধারই, কারণ কীর্তি তো কখনো শুধরাবে না আর ও কেয়ারার থেকে দূরে থাকবে না। তাই আপনার মেয়েকে বোঝান ওর নিজের ভালোর জন্য ও যেন কেয়ারার থেকে দূরে থাকে। আমি জানি ও কেয়ারাকে খুব ভালোবাসে, কিন্তু নিজের কথাও তো ভাবতে হবে। অন্যদিকে ঋতু পিসি বলে, কীর্তি তো একদম কাজের নয়, আর শুধু শ্রদ্ধাকে অপমান করে। নিচে কত ভালো ভালো খাবার, আর উপরে এসে আমরা কিনা এখন পালং শাক খাবো। আর তোমার এই সবজি কাটার চক্করে যদি কেয়ারার কিছু হয়, যে তার নিজের বোনকেও ছাড়ে না, সে তো তোমাকে ছাড়বে না। তখন কীর্তির শাশুড়ি বলে, তুমি ঠিকই বলেছ, শ্রদ্ধা কতটা ভালো, সে এই পরিবারকে কখনোই দুভাগ হতে দেয়নি। আর আমি এখন কেয়ারাকে নিচ্ছি, আর তুমি সবজিগুলো কেটে ফেলো। ঋতু পিসি সবজি কাটার কথা শুনে বলে, আমার তো প্রোগ্রাম আছে। তখন কীর্তির শাশুড়ি বলে, এখন তো রাত, আর সকালে তোমার প্রোগ্রাম আছে। অন্যদিকে কীর্তি বলে, সবাই শুধু আমাকে কথা শোনায়। তখন বরুণ বলে, তুমি এতটা অকৃতজ্ঞ কি করে হতে পারলে? তোমার বোন তোমার জন্য কতটা করেছে, আর তুমি তার বিরুদ্ধে এত কথা বললে। তুমি নিজেও জানো শ্রদ্ধা কেয়ারাকে কতটা ভালোবাসে। ঠিক সে মুহূর্তে সেখানে চলে আসে কীর্তির মা আর বলে, এবার ঋণ পরিশোধের সময় এসেছে, তুই আবারও আর একটা সন্তান নে এবং সেটা শ্রদ্ধাকে দিয়ে দে। তখন কীর্তির মায়ের এমন কথা শুনে কীর্তি বলে যে, তুমি এটা কি বললে? আমি নয় মাসের যন্ত্রণা আর সহ্য করতে পারবো না, আমি আর কোনো সন্তান নিতে পারবো না। তখন কীর্তির মা বলে, তুই কি করে এতটা অকৃতজ্ঞ হতে পারিস যে বোন তোর জন্য নিজের মাতৃত্বকে বিসর্জন দিল আর তার সম্বন্ধে তুই এমন ভাবছিস? অন্যদিকে সোনিয়া বলে, তোমাদের দুজনের জন্যই আজকে আমি এ বাড়িতে থাকতে পারছি। তখন অভয় বলে, সবটাই শ্রদ্ধার কৃতিত্ব। শ্রদ্ধা বলে, আমার আগেও তুমি এ বাড়িতে এসেছো, তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু তোমার করা ভুলগুলো ছিল ভয়ানক, এজন্য আমি কিছুটা কষ্ট পেয়েছিলাম, কিন্তু এখন তুমি যখন নিজেকে শুধরে নিয়েছো তখন আমি তোমাকে ক্ষমা করে দিলাম। ঠিক সে মুহূর্তে সেখানে কীর্তি চলে আসে আর বলে, তোকে আমি কিছুতেই ক্ষমা করব না, তুই কেন মাকে উস্কে দিয়েছিস আমাকে সন্তান নেওয়ার জন্য? আমি সন্তান নিয়ে তোকে দিব আর নয় মাসের যন্ত্রণা সহ্য করব, আমি এটা কিছুতেই পারবো না।
তখন অভয় বলে, তুমি এটা কি বলছো? শ্রদ্ধা তোমার মাকে উস্কে দেয়নি, তোমার মাই বলেছে। আর তুমি যদি এখান থেকে না যাও তাহলে আমি তোমাকে কিছু একটা বলে দিব। তখন কীর্তি বলে, তোর যদি সন্তান নেয়ার এত ইচ্ছা তাহলে অন্য কোনো মেয়ের কাছ থেকে নে না, আমার থেকে কেন? এরপর কীর্তি চলে গেলে শ্রদ্ধা অভয়কে বলে, অভয়, কীর্তি তো ঠিকই বলেছে, আমরা কি একটা বাচ্চা অ্যাডাপ্ট করতে পারি না? তখন অভয় বলে, তুমি যখন বলছো তখন তো এটা করতেই পারি, আর তোমার সুখের জন্য আমি এটা করতে পারি। শ্রদ্ধা বলে, তাহলে মাকে এই বিষয়টাই জানানো উচিত। তখন অভয় বলে, আমি সবটা মাকে পরে বুঝিয়ে বলবো। অন্যদিকে বাচ্চা অ্যাডাপ্ট নেওয়ার জন্য কিছু মহিলাকে শ্রদ্ধা ডেকে পাঠায় আর তাদের সাথে আলোচনা করে। ঠিক সে মুহূর্তে সেখানে চলে আসে অভয়ের মা আর বলে, তোমরা কি করে ভাবলে অন্যের বাচ্চা আমরা অ্যাডাপ্ট নেব? কোথাকার কোন বাচ্চা, তার নাম নেই, পরিচয় নেই। তখন অভয় বলে, মা, তুমি তো পায়েলের সাথে আমার বিয়ে দিতে চাইছিলে, আর পায়েলও তো খারাপ ছিল। তখন অভয়ের মা বলে, আমি এটা ভুল করেছিলাম আর আমি তো সেটা শুধরেও নিয়েছি। আমি শুধু এ পরিবারের বংশধর চাই, অন্য কারোর থেকে বংশধর চাই না। তখন শ্রদ্ধা বলে, আমরা যদি একটা এতিম বাচ্চাকে এনে লালন পালন করি তাহলে এটা তো পুণ্যের কাজ হবে, তাই না মা? অভয়ের বাবা বলে, ছেলে মেয়েরা যখন এই সিদ্ধান্ত নিয়েছে তখন কিছু একটা ভেবে নিয়েছে, তুমি রাজি হয়ে যাও তনুজা। কিন্তু তনুজা কিছুতেই রাজি হতে চায় না। অভয় শ্রদ্ধার কাছে ক্ষমা চায় আর বলে, আমি পারলাম না শ্রদ্ধা তোমার খুশি ফিরিয়ে আনতে। তখন শ্রদ্ধা বলে, আমরা অন্য কোনো উপায়ে বাচ্চা নিব, কিন্তু বাচ্চা আমরা নিবই। এরপর শ্রদ্ধা পরিবারের সবাইকে একসাথে ডাকে। তখন ঋতু পিসি বলে, শ্রদ্ধা, তোমার বাচ্চা অ্যাডাপ্ট নেয়ার বিষয়ে কি ভাবলে, তোমাদের পরবর্তী পদক্ষেপ কি? তখন শ্রদ্ধা বলে, আমরা তো বাচ্চা অ্যাডাপ্ট নিতে চাই। তখন অভয়ের মা বলে, আমি কিছুতেই এটা হতে দিব না। নাম বংশহীন ছেলে মেয়েদের এ বংশে এসে আমি রাজত্ব করতে দিব না। তখন শ্রদ্ধা বলে, আমাদের আর একটা উপায়ই সামনে আছে, সেটা হলো সারোগেসি। শ্রদ্ধা সারোগেসি সম্পর্কে সবটা সবাইকে বুঝিয়ে বলে। কীর্তির শাশুড়ি বলে, যদি এ বংশের কেউ শ্রদ্ধাকে একটা বাচ্চা দিত তাহলে কি হতো? তাহলে তো আর বাইরে কারো কাছে বাচ্চা নিতে হতো না। তখন কীর্তি বুঝতে পারে তার কথাই বলছে, তাই কীর্তি বলে, এ পদ্ধতিটা তো ঠিক আছে, আর কাকিমা আপনি রাজি হয়ে যান।
তখন ঋতু পিসি বলে, তুমি এতদিনে একটা ঠিক কথা বলেছ, তোমার সাথে আজকে আমি একমত। আর বৌদিদি, তুমি তো পায়েলকে এ বাড়িতে আনতে চাইছিলে, ও তো একটা চোর ছ্যাঁচোর, আর অন্যের গর্ভ ভাড়া নিতে এত কিসের তোমার দ্বিধা? তখন তনুজা বলে, আমি একটা ভুল করেছিলাম, এজন্য তো আমি ক্ষমাও চেয়ে নিয়েছি, তাহলে বারবার আমাকে কেন খোঁটা দিচ্ছ? তনুজা বলে, এ পদ্ধতিতে যদি কারো বাচ্চা নেওয়া হয় তাহলে তো মায়ের ক্ষতি হতে পারে, আর এর জন্য আমরা দায়ী থাকতে পারি। তখন অভয় বলে, ডাক্তাররা তো ট্রিটমেন্ট করবে, এতে কারো কোনো সমস্যাই হবে না। আর পরিবারের সকলেই তনুজাকে বোঝাতে থাকে। এক পর্যায়ে সকলের চাপে তনুজা রাজি হয়ে যায়। শ্রদ্ধা তনুজার রাজি হতে খুবই খুশি হয়ে যায় আর কেয়ারা কাঁদতে থাকে। তখন শ্রদ্ধা বলে, আমি কেয়ারার ঘুম পাড়িয়ে দিয়ে আসি। আর কীর্তিও শ্রদ্ধার সাথে চলে যায় আর বলে, দিদি তুই তো একদম ভাগ্যবতী, কারণ তুই এভাবে মা হতে পারছিস, আর আমি নয় মাসের কত না যন্ত্রণা সহ্য করেছি। তখন শ্রদ্ধা বলে, কীর্তি তুই এটা কি বলছিস? মা না হওয়া যে কতটা যন্ত্রণা সেটা তোকে আমি কি করে বোঝাবো, আমার থেকে কে এটা বেশি বুঝবে? আর কষ্ট সহ্য করে নয় মাস সন্তানকে গর্ভে ধারণ করলেও এর মাঝে সুখ আছে। অন্যদিকে শ্রদ্ধা আর অভয় যায় ডাক্তারের কাছে। ডাক্তার বলে, এই মহিলার সাথে আপনাদের রিপোর্ট ম্যাচ করেছে, কিন্তু এটাও আপনাদের জানতে হবে যে এই চিকিৎসায় বেশি খরচ হয়। খরচের কথা শুনে শ্রদ্ধা একটু ভাবনায় পড়ে যায়, কিন্তু অভয় বলে, শ্রদ্ধা তোমার খুশির কাছে খরচ কিছুই নয়। যখন মা আমার বাচ্চাটাকে আদর করবে এবং তুমি খুশি হবে তখন খরচ নিয়ে কোনো চিন্তাই নেই, আমরা এই পদ্ধতিতে বাচ্চা নেব। অন্যদিকে বরুণ কীর্তিকে বলে, কীর্তি ওরা যে সারোগেসি পদ্ধতিতে বাচ্চা নিতে চাইছে এতে খরচ অনেক বেশি পড়বে, অন্তত বিশ লাখ। কীর্তি বলে, বরুণ তোমার ভাগটা এবার বুঝে নাও, ওদের এখন টাকা পয়সা লাগবে, আর আমার মেয়েকে নিয়েও তো চিন্তা করতে হবে। বরুণ কীর্তির মুখে এমন কথা শুনে বলে, তুমি কি করে পারছো এটা বলতে? এখন ওদের খারাপ সময় যাচ্ছে, আমি কিছুতেই পারবো না ওদের সাথে এমনটা করতে। অন্যদিকে সবাই মিলে প্রার্থনা করতে থাকে যে যে মহিলাকে ঠিক করা হয়েছে তিনি যেন এ কাজটা করতে রাজি হয়। আর ঠিক সে মুহূর্তে ডক্টর ফোন করে আর বলে, যে মহিলাটা সারোগেসির জন্য রাজি হয়েছিল তিনি এখন বলছে যে এ কাজটা করবে না। এ কথা শুনে তো শ্রদ্ধা ভেঙে পড়ে। ডক্টর আরও বলে, আর একটা মেয়ে পাওয়া গিয়েছে, কিন্তু তিনি একটা শর্ত দিয়েছে, আপনারা ওর মুখটা দেখতে পারবেন না।
ওর সত্ত্বে যদি রাজি হন তাহলে আপনাদের আমি ওর ডিটেলস পাঠাচ্ছি। অন্ধকারের মাঝেও সবাই যেন আশার আলো দেখতে পেল। শ্রদ্ধা সবটা দেখে বলে যে সবটাই মনে হয় ঠিকই আছে, আমরা এই মহিলাকে সারোগেসির জন্য বেছে নিতে পারি। এ খবরটা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। ঋতু পিসি বলে, ফাইনালি তুমি ঠাকুমা হতে যাচ্ছ, আর তোমার ঘরে যখন তোমার একটা নাতি নাতনি আসবে তখন তোমার এই রাগি রাগি চেহারাটা আর থাকবে না, ওরা তোমাকে ঠিক করে দিবে। ঋতু পিসির কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায় আর আনন্দ করতে থাকে।